তো আজ আমি চলে আসলাম ক্ষুদিরাবাদ এক নম্বর কালী পুজোর প্রতিমা দর্শন করার জন্য। তো দেখো এদের এই বছরের ভাবনা শ্মশানের কিংভূতদেরকে নিয়ে, যে শ্মশানে শ্মশানকালীর মধ্যে শ্মশানের যে পরিবেশ, শ্মশানের যে তন্ত্র সাধনা, সাধনার যে সিদ্ধিলাভ এবং সেই শ্মশানের যে মানুষ মারা যাওয়ার পরে যে মানুষকে দাহ করা মানে পোড়ানো হয় সেই শ্মশান, তো সেই জিনিস মধ্যে দিয়ে মাকে এখানে তুলে ধরা হয়েছে। তো চলো দেখো যে এক একটা কত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করেছে। উফ, এত সুন্দর লাগছে সে ধারণা করার বাইরে। দেখো এদিকে যমদূত বেরিয়ে যাচ্ছে, এদিকে দেখো চারিদিকে শিয়াল আর ভূত। আর এই হচ্ছে সেই ভিতরে পুরো শ্মশানটা, দাঁড়া ভালো করে দেখাই। এই দেখো, এই যে দেখছো, উফ দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আর এই যে শ্মশানে যে মরা পোড়াচ্ছে, একজন অলরেডি মারা গেছে নিয়ে বসে আছেন, আর ওইদিকে তন্ত্র সাধনার সাধনার সিদ্ধি লাভ করছেন। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। আর এই পুজো মণ্ডপের মেন মাতৃপ্রতিমার দর্শন করাই। দেখো মাকে সামনে মরা দেওয়া আছে, আর কি অপূর্ব মায়ের মূর্তি। তো এটা দিনের বেলা আমি করেছি ভিডিওটা। তো গাইস, তো তোমাদেরকে বলা থাকলো, সম্ভব হলে রাতের বেলা একবার এসে ক্ষুদিরাবাদ এক নম্বরে মাতৃ প্রতিমা দর্শন করে যেও, তাহলে বুঝতে পারবে কেমন লাগছে। তো দেখো, দেখতে থাকো। আর এই আমার বাঁদিকে এই যে দেখো পুরো মণ্ডপটাকে ঘুরে রেখেছে। এই চলো এই হাঁটতে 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 যাই। এবার দেখো উপর থেকে এই যে যমদূতের যে এক অবতার, যে প্রাণ হরণ করে নিয়ে আসে, মানে প্রাণকে কেড়ে নিয়ে আসে মৃত্যুর টাইম হয়ে গেলে। এই যে সেই যমদূত নিচে বানানো হয়েছে। আর এই যে সে তখন যে চিতা জ্বলছিল, এই যে চিতা, এই যে সামনেটা দাঁড়াও পাশটা একটু ঘুরে যাই, এই যে চিতাটা জ্বলছে দেখো, দাঁড়া একটু ঘুরে যাই। দিনের বেলা এত পর্যন্ত বাজি ফাটছে ধারণার বাইরে, কি ভিডিও করবো। দেখো কিংভূত কিংভূত সব চারিদিকে শুধু ভূতের আড্ডা। আর এই যে চিতা জ্বলছে, আর একজনের মৃতদেহকে নিয়ে বসানো আছে। আর এই যে ডোম, যে মরা পুড়ায়। আর এই যে সাধনা করছেন শ্মশানে, সিদ্ধিলাভের পাওয়ার আশা। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। মানে এনাদের প্রতি বছর ক্ষুদিরাবাদ এক নম্বর ক্লাবের থেকে ওদের ভাবনাটা প্রতি বছরই ইউনিক থাকে, প্রতি বছরই ইউনিক। তো দেখো কত সুন্দর লাগছে। তো ভিডিওটা দেখতে দেখতে একটা কথা বললাম, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেখো এরকম নানান ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করুন, আর অনেক অনেক করে ভিডিওটা শেয়ার করুন। তাহলে তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ দেবে। ওই যে যমদূত ওখান থেকে বেরিয়ে আসছেন, আর এই যে বাঘকে নিয়ে যাচ্ছে, আর এই যে যমদূত বেরিয়ে যাচ্ছে। মাইন্ড ব্লোয়িং গাইস, ধারণা করার বাইরে। এই যে অন্ধকারের পেঁচা, খুব সুন্দর, খুব সুন্দর, ধারণার বাইরে গাইস। আর সবচেয়ে বড় জিনিস, আজকে মাইকটাও নিয়ে বেরোতে ভুলে গেছি, তো সেইভাবে সাউন্ড কোয়ালিটিটা হয়তো ঠিকঠাক আসছে না, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নেক্সটবার প্রতিবার আমার ভিডিও তো তোমরা দেখো, সাউন্ড কোয়ালিফিকেশান নিশ্চয়ই ভালো থাকে। তো এবার যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অনেক অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেখো। আর সম্ভব হলে একবার ক্ষুদিরাবাদ এক নম্বর ক্লাবে পুজোটা পুজো মণ্ডপটা দেখে চলে আসবে। তো বেশি কথা না বলে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।